আসসালামু আলাইকুম। হাজী হানিফ মিয়া জামে মসজিদের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নুপুর। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর উপজেলা হাজী হানিফ মিয়া জামে মসজিদ কমিটি এলাকাবাসীর উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার একুশে ডিসেম্বর উপজেলার চরজুবলি ইউনিয়নের সাত নং ওয়ার্ড হাজী হানিফ মিয়া জামে মসজিদের মাঠে এ তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়। মসজিদ কমিটির সেক্রেটারি মোহাম্মদ আলীর পরিচালনায় আব্দুল হক চৌধুরীর সভাপতিত্বে মাহফিলের তাফসিল পেশ করেন গাজীপুর সাইফুল উলুম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুর রহমান সাইফি। এক নং সুইচ গেট জামে মসজিদ খতিব মাওলানা আব্দুল ওয়াদুদ, অত্র মসজিদের খতিব হাফেজ মাওলানা মহিউদ্দিন প্রমুখ। মাহফিলে আমন্ত্রিত অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নিজামুদ্দিন ফারুক। এ সময় এলাকার মুসল্লিগণ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত হয়ে পবিত্র কুরআনের বয়ান শোনেন। পরে দেশ জাতীয় মুসল্লি উম্মার শান্তি কামনা করে মোনাজাতের মাধ্যমে মাহফিলের সমাপ্তি ঘোষণা করা হয়। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
আয়াতিল ঈমান শাইতাতু ওয়াসসালাম রহিম। এই সময় পর্যন্ত থাকার জন্য তৌফিক দান করছেন, সেজন্য মাওলা পাকের দরবারে, আমাদের মনিবের দরবারে অন্তর থেকে, অন্তরস্থল থেকে, অন্তরের গভীর থেকে কালিমাতু শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করব এইভাবে, এইভাবে চেষ্টা করলে অনেকগুলি লাভ আছে। কথা বলতাম ফজর সূরাতুল, যেহেতু আপনাদের এই প্রোগ্রামটা, আজকের এই মাহফিলটা একটা মসজিদের উদ্যোগে আর এলাকাবাসীর উদ্যোগে, কি ঠিক না? সবচেয়ে বড় এলাকাবাসীর সম্পৃক্ত হওয়ার যে মাধ্যম, মাধ্যমটা হলো নামাজ, কি ঠিক না? আর এমন এক ঘরের উদ্যোগে আপনারা মাহফিল দিয়েছেন, পৃথিবীতে পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের বাড়ির চেয়ে এত বেশি বাড়ি আর কারো নাই, কি ঠিক না? লক্ষ ঘর আছে, কয় লক্ষ ঘর আছে? প্রায় সাড়ে তিন লক্ষ ঘর আছে। এই সাড়ে তিন লক্ষ মসজিদ, আমরা যদিও মসজিদ বলি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এই মসজিদের আরেকটা নাম দিছি। মসজিদগুলা হলো এই দুনিয়া থেকে আল্লাহর বান্দারা জান্নাতে যাওয়ার জন্য একটা ভিআইপি সার্ভিস পরিবহন।
শুধু মানুষের দোষগুলা ধরতে জানি। যেমন একজন ব্যক্তির পঞ্চাশটা গুণ আছে, পাঁচটা দোষ আছে, এই ব্যক্তি কি পাস না ফেল? কথা এই পঞ্চাশটা গুণকে আমরা আলোচনা করি না, আমরা ওই পাঁচটা দোষটা নিয়ে সারাক্ষণ দোকানে বসে বসে কথা বলি, বলি না? বলি। সম্মানিত ভাইয়েরা, এই মসজিদের যাদেরই অবদান আছে, আমি কারোর নাম নিচ্ছি না, নাম নিলে আবার কারো শরীর জ্বলব। কবরে হেতে তার নাম রয়েছে, আর একবার নাম তোলানো না। আল্লাহ তাআলা এই মসজিদ যাদের সামান্যতম অবদান আছে এবং যাদের পরিশ্রমে আল্লাহ তাআলা এই মসজিদটিকে এই পর্যায়ে এসে পৌঁছায় দিয়েছেন, আমরা সকল মুরব্বিয়ানদের রূহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন আজকের এই মাহফিলের সবটুকু সকল মুরব্বিয়ানদের কবরে আল্লাহ তাআলা যেন পৌঁছায় দেন, আমিন। বলি না? অমুক মসজিদ আমার সমাজের না, এই কথা বলা যাবে না। এই মসজিদ পৃথিবীর মধ্যে বাইতুল্লাহ থেকে শুরু করে এই পৃথিবীর আনাচে কানাচে যত মসজিদ আছে সব মসজিদ আমাদের সকল মুসলমানদের। কথা কয় না, কার অংশ? বাইতুল্লাহর অংশ। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কত মেহেরবান। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার পূর্বে, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পূর্বে পৃথিবী সৃষ্টি সৃষ্টি করতে চায়। আমাকে আপনাকে আল্লাহ তাআলা জমিনের প্রতিনিধি খলিফা হিসেবে সৃষ্টি করার জন্য আল্লাহ তাআলা প্রথম সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু সিদ্ধান্ত নেওয়ার পরে আল্লাহ তাআলা এই জমিন থেকে আমাদেরকে আবার পুনরায় আখিরাতে আমার আপনার কর্মফলের বিনিময় কাউকে জান্নাত এবং কাউকে জাহান্নামের ফয়সালা করবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে পৃথিবীতে সৃষ্টি করার পূর্বে সর্বপ্রথম আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাতে তৈরি করেছিলেন, হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে তৈরি করেছিলেন। জান্নাতে তৈরি করার পর আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। পুরো জান্নাত বিচরণ করার জন্য বলেছে।
والجنان ونشهد أن لا إله إلا الله لا شريك له وطبيب قلوبنا وأولى أولى محمدا عبده আল্লাযী উরসিকা ওয়াল ওয়াতু ওয়াল লাইলি ইযা ইয়াসরু হাল ফি যারায়াতিল ঈমান শাইতাতু ওয়াসসালাম রহিম। এই সময় পর্যন্ত থাকার জন্য তৌফিক দান করছেন, সেজন্য মাওলা পাকের দরবারে, আমাদের মনিবের দরবারে অন্তর থেকে, অন্তরস্থল থেকে, অন্তরের গভীর থেকে কালিমাতু শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করব এইভাবে, এইভাবে চেষ্টা করলে অনেকগুলি লাভ আছে। কথা বলতাম ফজর সূরাতুল, যেহেতু আপনাদের এই প্রোগ্রামটা, আজকের এই মাহফিলটা একটা মসজিদের উদ্যোগে আর এলাকাবাসীর উদ্যোগে, কি ঠিক না? সবচেয়ে বড় এলাকাবাসীর সম্পৃক্ত হওয়ার যে মাধ্যম, মাধ্যমটা হলো নামাজ, কি ঠিক না? আর এমন এক ঘরের উদ্যোগে আপনারা নাম মাহফিল দিয়েছেন, পৃথিবীতে পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের বাড়ির চেয়ে এত বেশি বাড়ি আর কারো নাই, কি ঠিক না? লক্ষ ঘর আছে, কয় লক্ষ ঘর আছে? প্রায় সাড়ে তিন লক্ষ ঘর আছে। এই সাড়ে তিন লক্ষ মসজিদ, আমরা যদিও মসজিদ বলি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এই মসজিদের আরেকটা নাম দিছি। মসজিদগুলা হলো এই দুনিয়া থেকে আল্লাহর বান্দারা জান্নাতে যাওয়ার জন্য একটা ভিআইপি সার্ভিস পরিবহন।
বোনের জামাই একজন সাহেব তিন হাজার টাকা মোবাইলের মধ্যে পাঠাইছেন। আমার আরেক ভাই এক হাজার টাকা লেখাইছেন আগে, আমি বলতে পারি নাই, করেছেন। সবাইকে যেন কবুল মঞ্জুর করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহ যার হাত খানা মিলায়া কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন কত গুনাহ করেছি আল্লাহ, কত গুনাহ করেছি, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জাহিরি গুনাহ, বাতিনি গুনাহ, আল্লাহ জানা গুনাহ, অজানা গুনাহ, ইচ্ছায় গুনাহ, অনিচ্ছায় গুনাহ, আল্লাহ হাতের গুনাহ, পায়ের গুনাহ, নখের গুনাহ, চোখের গুনাহ, মুখের গুনাহ, আল্লাহ কত গুনাহ না করেছি। আল্লাহ গুনার দিকে তাকাইলে তোমার শাহী দরবারে আল্লাহ হাত বাড়াইতে দিকে তাকায়া তোমার মতো আশা আমির বেশে তোমার শাহী দরবারে আমরা হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলাকে আল্লাহ মাফ করে দাও। আল্লাহ অনেকে হাত বাড়াইছে যাদের মা বাবা দুনিয়াতে নাই, অন্ধকার কবরে শুয়ে আছে। আল্লাহ সেই মা বাবার জমি দিয়া জমিওয়ালা হইলাম, যে মা বাবার ব্যবসা দিয়ে ব্যবসাওয়ালা হইলাম, আল্লাহ যেই মা বাবার বাড়িঘর দিয়া বাড়িঘরওয়ালা হইলাম, আল্লাহ সেই মা বাবা আল্লাহ অন্ধকার কবরে চোখের দিকে মুখের দিকে তাকায় আছে, হাতের দিকে তাকায় আছে। রব্বুল আলামিন আজকের মাহফিলের সওয়াব টুকুনের একটা অংশ আল্লাহ সূরা ফাতিহা সূরা ইখলাস পড়লাম, আল্লাহ এর সওয়াবের একটা অংশ। আমাদের আত্মীয় স্বজন যারা নাকি মুসলমান, আল্লাহ যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ সবার কবরে এর একটা অংশ পৌঁছায়া, সবার আমলনামায় পৌঁছায়া আল্লাহ সবার কবরকে জান্নাতের বাগান বানায় দাও।